Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকালে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লতি, বা বলতে পারেন লতি দিয়ে চিংড়ি মাছ, যেটাই হোক না কেন। তো আজকে সেটা রান্না করবো আর ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করাই যায়। তো এখানে লতিটাকে আমি সুন্দর করে বেছে নিয়েছি। ভাই, এত কষ্ট লতি কাটতে যা বলার মতো না। যে জিনিস কষ্ট বেশি সেই জিনিস খেতে মজাও বেশি। তো যাই হোক, লতিটা কাটতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, তাও ভাবলাম যেহেতু রান্না করবো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি লতিটাকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু গায়ে কোনো ময়লা না লেগে থাকে। তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে তো সব কিছু গুছিয়ে নিয়েছি। রান্না করার আগে আমি সব কিছু গুছিয়ে নিই, তাহলে আমার রান্না করতে খুবই সুবিধা হয়। যাই হোক, এখানে আমি তো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতন তেলও দিয়ে দেব। তো কে কে লতি মানে লতি জিনিসটা মানে কচু কচু জাতীয় জিনিসগুলো কে কে পছন্দ করেন? আমি কিন্তু আগে কখনো এগুলো পছন্দ করতাম না, বাট এখন আমার খুব ভাল লাগে। কিন্তু কষ্ট হয় লতি বলতে পারেন কাটার সময় বা হাত চুলকায়, কিন্তু অনেক ভালো লাগে। আর এসব জিনিস খাওয়াও খুবই মানে আমাদের জন্য খুবই দরকার, কিন্তু ওই যে কষ্টের জন্য আমরা কিছু মানে খেতেও করতেও চাই না, খেতেও চাই না। যাই হোক, বকবক আর না করি রান্নার তো বসিয়ে দিলাম। এখানে তো পেঁয়াজ আর কাঁচামরিচ আর আমি হালকা রসুন কুচি দিয়েছি, তো বাটা রসুন কুচিও দিয়েছি। তো এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর আমি এখানে চিংড়ি মাছটা অ্যাড করে দেব। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর একটু বেশি পরিমাণ রসুন দিলে রান্নাটা বেশি ভালো হয়। তো একটা কচু যে যে কোনো কচু জাতীয়তে পেঁয়াজ রসুন এগুলো একটু বেশিই দিতে হয়। তো আমার মার কাছ থেকে শুনেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ওই রকমের কোনো ভালো রেসিপি মানে ভালো কোনো রান্না হয়তো পারি না, কিন্তু বাট আমি যেটা শুনেছি সেটাই শেয়ার করলাম। এখানে আমি কচিটা ভালো করে ধুয়ে তো রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে কষিয়ে নেব। আর আপনারা আমার ভয়েস ওভারের পাশে কিন্তু শুনতে পাচ্ছেন এখানে পাখির শব্দ বলতে পারেন, আমার আশেপাশে সব জায়গায় পাখি থাকে। মানে আমি আমার পাখির শব্দ আমার কাছে থাকবেই, আমি যেখানে ভয়েস ওভার দেবো না কেন। তো এটা সবাই ইগনোর করবেন। আপনাদের কাছে এটা হবে খুবই বিরক্ত লাগে জানি, কিন্তু আমি কিছুই করতে পারতেছি না, আমার আশেপাশে সব জায়গায় পাখি, বাট কি করার আছে। তো এখানে তো এই যে ভালো করে লতিটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে আপনারা তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি রান্নাটা করেছি।
তো ভালো করে কষানোর পর এটা কিন্তু খুবই মানে লো মিডিয়ামে রান্না করতে হয়। তো আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করি নাই, জাস্ট ওই যে কষানো ঝোলের সাথেই আমি লতিটা দিয়ে দিয়েছি। আর এটা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আপনার একটু কষ্টদায়ক মানে রান্নাটা আস্তে আস্তে মানে মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে, কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। তো এই তো আমি কিন্তু এর ভিতরে একটু লেবু মানে লেবু দিচ্ছি, যাতে যদি গলা ধরে এই ভয়ে একটু লেবু মানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তো এইভাবে তো আমি সুন্দর এক ধাপে ধাপে এটা আর কি নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখেন অনেকটাই কিন্তু মানে কমে আসছে, লতিটা যখন দিয়েছি তার পরিমাণে কতটা ছিল এখন আস্তে আস্তে কমে আসছে। যাই হোক, এভাবে নাড়াচাড়া করতে করতে এটা আমার পুরো লতিটা ভাজা হয়ে যাবে। আর আমি তো এইভাবেই মানে খুব কড়কড়ে ভাজা করে আমার ভালো লাগে খেতে, মানে আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এইভাবে তো হয়ে যাচ্ছিলো। তো কার কার এই লতিটা খুব পছন্দ অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই কাজটি যদি আপনি করে থাকেন অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ শেষের দিকে, ভালো করে ভেজে নিচ্ছিলাম, ভাজা হয়ে গেছে, মানে পুরা মানে একেবারেই তেলের সাথে কিন্তু মাখা মাখা হয়ে গেছে। তো এই তো আমার ফাইনাল লুক লতির। তো কার কাছে কেমন হয়েছে, মানে কার কার কাছে পছন্দ হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।